আসসালামু আলাইকুম এভরিওয়ান, বাঁধন হারা প্রেম গল্পের বোনাস পর্ব। তো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক। রুহির কথায় রুমান নিজের মুখ ঘুরিয়ে অন্যদিকে তাকায়। রুমানের এমনভাবে অন্যদিকে মুখ ফিরিয়ে নেওয়াতে রুহির মুখে ওড়না দিয়ে ফুপিয়ে ওঠে। রুমানের চোখে পানি। রুমান শক্ত কণ্ঠে বলে ওঠে, তুই এখানে এসেছিস কেন রুহি? রুহি ওড়না দিয়ে চোখ মুছে রুমানের দিকে তাকায়। রুমান এখনো অন্যদিকে তাকানো। রুহি নিজেকে স্বাভাবিক করে বলে, আপনি কি অবস্থা করেছেন রুমান ভাই, আর রুমের এই অবস্থা কেন? রুমান রুহির দিকে তাকায়, চোখের দৃষ্টি করুণ, কিন্তু কণ্ঠের রাগ আর তেজ। রুমান বলে, আমি যেই অবস্থায় আছি তা তোর দেখতে হবে না। বয়ফ্রেন্ড জুটিয়েছিস, তার কাছে যা, তার খোঁজ খবর নি, এখানে কেন এসেছিস? রুহি রুমানের কথায় মাথা নিচু করে আছে। তার মানে এই জন্যই মূলত রুমান এতদিন তার ঘরবন্দি হয়ে আছে। রুহি রুমানের দিকে তাকিয়ে কিছু বলতে যাবে, তার আগেই রুমান বলে ওঠে, সন্ধ্যা হয়ে আসছে, তাড়াতাড়ি বাসায় চলে যা রুহি। আর আমি বেঁচে আছি কি মরে আছি তা তোর দেখতে আসতে হবে না, বাসায় যা। রুহি রুমানের কথায় মাথা নিচু করে রুম থেকে বেরিয়ে যেতে নয়। রুমান রুহির দিকে তাকায়, এক নজর তাকিয়ে অন্যদিকে ফিরে তাকায়। রুহি দরজা পর্যন্ত গিয়ে পা থেমে যায়, পিছন ফিরে তাকায়, দেখে রুমান অন্যদিকে ফিরে তাকিয়ে আছে। রুহি ওড়না দিয়ে নিজের মুখ চেপে ধরে নিজেকে কোনোভাবেই আটকাতে পারছে না, ভীষণ কষ্ট হচ্ছে। রুহি দৌড়ে গিয়ে রুমানকে পিছ থেকে জড়িয়ে ধরে ডুকরে কেঁদে ওঠে। রুমান প্রথমে অবাক হয়, পরে শান্ত হয়ে দাঁড়িয়ে থাকে। রুহি কাঁদতে কাঁদতে বলে, রুমান ভাই, আপনি কেন এমন করছেন? আমি ওই দিন রাগের মাথায় কি বলতে কি বলে ফেলেছি আমি নিজেও জানি না। বিশ্বাস করেন, আমার কোনো বয়ফ্রেন্ড তো দূরের কথা, জাস্ট ফ্যানও নেই। রুহির কথায় রুমানের অশান্ত মন শান্ত হয়। রুহিকে নিজের দিকে ফিরিয়ে শক্ত করে জড়িয়ে ধরে। রুহিও রুমানকে জড়িয়ে ধরে। রুহি আজ রুমানের ভালোবাসার কাছে হার মানতে হয়েছে। যে মানুষটা তাকে এত ভালোবাসে সেই মানুষটাকে ফিরিয়ে দেওয়ার সাধ্য তার নেই। রুমান রুহিকে ছেড়ে দু গালে দু হাত দিয়ে পুরো মুখ জুড়ে চুমু খেতে থাকে। রুমানের চোখে পানি। যেমন মানুষ হাজার বছর সাধনা করে প্রকাশিত কিছু পেয়ে যায়, সেই খুশি রুমানের চোখে মুখে। সে তো এই দিনের জন্যই অপেক্ষায় ছিল, রুহি নিচ থেকে এসে তাকে ধরা দিবে। রুমান রুহির কপালে নিজের কপাল ঠেকিয়ে জুড়ে শ্বাস নিয়ে ফেলে, তারপর বলে, প্লিজ আমাকে কখনোই ছেড়ে যাইও না রুহি, বড্ড বেশি ভালোবাসি তোকে জান, কখনোই আমার কাছ থেকে দূরে চলে যাস না। রুহি রুমানকে শক্ত করে জড়িয়ে ধরে, কিন্তু মুখে কিছু বলে না। রুমানের মুখে হাসি। রুহিকে ছেড়ে বেডের উপর বসিয়ে ধীর পায়ে হেঁটে যায় সামনের আলমারির দিকে। কিছু একটা বের করে রুহির সামনে এসে পায়ের নিচে হাঁটু গেড়ে বসে পড়ে। রুমানের হাতে একটা বক্স। রুমান রুহির পায়ে হাত দিতে নিলে রুহি পা অন্যদিকে সরিয়ে নেয়। ব্যস্ত কণ্ঠে বলে উঠে, কি করছেন আপনি, পায়ে হাত দিচ্ছেন কেন? রুমান রুহির দিকে এক নজর তাকিয়ে বলে, চুপ করে এখানে বসো। রুহি চুপ করে বসে থাকে। রুমান বক্স খুলে এক জোড়া সোনার নুপুর বের করে। রুহি অবাক হয়ে তাকিয়ে আছে রুমানের দিকে। রুমান রুহির পা নিজের হাঁটুর ওপর তুলে নুপুর জোড়া দু পায়ে পরিয়ে দেয়, শব্দ করে চুমু খায়।
রুহি বিচলিত হয়ে বলে উঠে, কি করছেন আপনি? আর এত দামি নুপুর আমাকে দিয়েছেন কেন? রুমান রুহির পায়ের দিকে তাকিয়ে বলে, এটা আমার ভালোবাসার প্রতীক, কখনোই তুমি এই নুপুর নিজের পা থেকে খুলবে না, সব সময় নিজের পায়ে পড়ে থাকবে। রুহি রুমানের দিকে তাকিয়ে কথাগুলো শুনছে আর মুগ্ধ হচ্ছে। ঠিক কতটা ভালোবাসলে একটা মানুষ এমন পাগলামি করতে পারে। রুহি আনমনে হাসে, আসলে সে ভাগ্যবতী, তা না হলে এরকম একজন সুদর্শন পুরুষ তাকে কতটা ভালোবাসে। তার রূপগুণ কিচ্ছু নেই, তারপরেও তাকে কতটা ভালোবাসে। আসলেই সে ভাগ্যবতী। 2 দিন পর কারো শক্ত হাতে থাপ্পড় খেয়ে নিচে পড়ে যায় রোদ। শুভ রোদের চুলের মুঠি ধরে দাঁড় করিয়ে মুখের সামনে এনে রাগে গর্জে উঠে বলে, কি বলেছিলাম আমার কথার বাইরে যাবি না, তারপরও কেন গেলি তুই? 400 গ্রামের বাচ্চা, বল কেন অবাধ্য হয়েছিস আমার কথা বল শালি। শুভ পুনরায় আবার রেগে দাঁতে দাঁত পিষে বলে, তোকে ভালোবাসি কিনা আজ সেটা প্র্যাকটিক্যালভাবে দেখাবো, চল শালি।